ঢাকার রাস্তায় মানুষের একটা জনসমুদ্র বয়ে যাচ্ছে। সেনাবাহিনী প্রধান তিন ঘন্টা পরে মূলত তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আমি জানি না এই ভিডিওটা তো জাতির উদ্দেশ্যে ভাষণের পরই দেখা যাবে, কিন্তু এই দুই হাজার চব্বিশে আমরা যা দেখেছি সেটা অকল্পনীয় ছিল। এই কারফিউর মধ্যে ও মাই গড কী ছিল এখানে! সবাই মানে সেনাবাহিনীদেরকে বুকে জড়িয়ে নিচ্ছে, সেনাবাহিনী রাস্তা ছেড়ে দিচ্ছে, হাজার হাজার লাখ লাখ মানুষ ঢাকার রাস্তায় শাহবাগে অবস্থান করছে। দেশ কোন দিকে যাচ্ছে সেটা সময় বলে দিবে, তবে যা হোক ইনশাল্লাহ ভালো কিছু হবে, আমরা ভালো কিছু প্রত্যাশা করি। বর্তমানে আমি বগুড়া আছি। বগুড়া এই মুহূর্তে পরিবেশ থমথমে একটা, সবাই সাতমাথা বা বিভিন্ন জায়গায় অবস্থান করছে দেখছি, কিন্তু পুরো দেশের মানুষের পুরো যে একটা চাহিদা রয়েছে বা পুরো একটা যে চোখ, সেটা এই মুহূর্তে অবস্থান করছে ঢাকার দিকে। সবাই ঢাকার দিকে তাকিয়ে আছে এবং সেনাপ্রধানের ভাষণের দিকে তাকিয়ে আছে। ক্ষমতা হস্তান্তর হোক বা না হোক সেটা আমি এই মুহূর্তে তো বলতে পারছি না কিছু একটা, তবে ইনশাল্লাহ ভালো কিছু একটা হোক এইটাই দাবি করি। এবং যারা আছো তারা অন্ততপক্ষে চেষ্টা করো, ঢাকায় যারা আছো তারা সেখানে অংশগ্রহণ করার, যারা দূরে আছো, যারা হয়তো বা অনলাইনে বিভিন্ন জায়গায় দেখছো, তারা চেষ্টা করো দোয়া করার যেন এই সরকার অন্ততপক্ষে তাদের পরিসমাপ্তি এর মাধ্যমে ঘটাক এবং নতুন কিছু আসুক। আমরা চাই এই মুহূর্তে একটা দেশে সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ, সুন্দর একটা জীবন, এবং আমরা চাই, আমরা আর পরাধীন বাঁচতে চাই না। আমরা এই মুহূর্তে অনেকদিন পরাধীন ছিলাম, আমরা পরাধীন, এখনও পরাধীন, চাই না আমরা স্বাধীন হব কিনা। তবে দুই হাজার চব্বিশ সাল ছাত্র জনতা একমাত্র এই লং মার্চ অনেক দল দিয়েছে, কিন্তু একমাত্র সাধারণ ছাত্রদের এই লং মার্চ দেখিয়ে দিয়েছে যে কারফিউর মধ্যেও ঢাকায় লাখো মানুষ, মানে লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করা যায় একটা আন্দোলনের মাধ্যমে। আজকেও বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে, মারামারি হয়েছে, তার মধ্যে এখানে মানে এখানে যাত্রাবাড়ি ছিল যেখানে একটা আন্দোলন বা সংঘর্ষ বেশি হয়েছে, বাট বেশিরভাগ জায়গায় সেনাবাহিনী একদম ওপেন রাস্তা ছেড়ে দিয়েছে যে তোমরা চলে যাও, কারণ এখানে গুলি করলেও গুলি শেষ হয়ে যাবে, এত পরিমাণের মানুষ রাস্তায় আজকে নেমেছে। এখন জাতির উদ্দেশ্যে ভাষণ আমরা চেয়ে আছি টিভির দিকে, হাজার হাজার মানুষ চেয়ে আছে, লাখ লাখ মানুষ, পুরো দেশের মানুষ তাকিয়ে আছে যে কি হবে এখন নতুন করে। তবে যাই হোক ইনশাল্লাহ ভালো কিছু হবে এমনটাই আশা ব্যক্ত করছি। তোমরাও দোয়া করো যারা অনলাইনে আছো।